রান্না করার সময় দুই শব্দের একটি জিকির মহিলারা করতে পারলে ওই পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলামিন গায়ে রিজিক নাজিল করবেন আমার মা বোনরা যখন রান্না করে তারা যদি দুইটি শব্দের একটি জিকির সব সময় করতে পারে রান্না করার সময় আল্লাহ রাব্বুল আলমিন তার গায়েবি খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলমিন রিজিকের বরাদ্দ করবেন আল্লাহ হাবিবসাল্লামের হাদিসের মাধ্যমে এই আমলটি অ্যাপ্রুভড এবং আহমেদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তার ঘটনা থেকে এই আমলটি পাওয়া যায় অনেক অনেক সময় বলে হুজুর আপনারা এত রিজিকের ওয়াজ করেন আপনারা নিজেরাই আমল করলে পরে আপনাদের রিজিকের অভাব হয় না দেখেন ভাই রিজিকের যে ব্যাখ্যা রিজিকের যে বুঝ এটা আপনারা বুঝিনি না রিজিকের সর্বনিম্ন স্তরকে বলা হয় টাকা পয়সার রিজিকের সর্বনিম্ন স্তর বলা হয় রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আপনারা সুস্বাস্থ্য আপনারা যে সুসন্তান নেককার স্ত্রী এই সবই রিজিকের অন্তর্ভুক্ত আপনি সুস্থ রেখেছেন যে এটাও একটা রিজিক সুস্থ শুধু টাকা পয়সাকে রিজিকের স্তর মনে করেন না বরং মানি দা লয়েস্ট স্টেজ অফ রিস্ক রিস্কের সর্বনিম্ন স্টেজ হচ্ছে এই টাকা পয়সা সুতরাং রিজিক যদি বৃদ্ধি করতে চান মা বোন কাজটা করতে পারেন সেটা হচ্ছে যখনই আপনি রান্না করছেন তখন ইসতেক ফারের আমল করবেন ইস্তেকফার আমি জানিয়েছেন সাথে লেগে থাকে আল্লাহ আব্বুল আলমিন তাকে দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেয় যা সে কল্পনাও করে না কিন্তু রান্না করার সময় কেন ইস্তেকফার করতে হবে এটা আমাদের চিন্তা আসতে পারে

آپ কোথায় যে অবস্থান নেওয়া যায় তিনি লক্ষ্য করলেন একজন যুবক রুটি বিক্রেতা তিনি রুটি বিক্রি করছেন ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন যাই ওই যুবকের কাছে যে তার চুলার পাশে বসে রাতটা যুবককে বললেন যুবক ভাই রাতটা কি আমি তোমার চুলার পাশে বসে কাটাতে পারি কিনা ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই যুবক বললেন হ্যাঁ মুসাফির অবশ্যই আপনি পারেন আপনি এখানে চুলার পাশে বসে রাত কাটিয়ে দেয় ইমাম আহমেদ ইবনে হাম্বল তিনি লক্ষ্য করলেন যুবক যখন রুটি বানাচ্ছে তখন যুবক পড়ছে আসত

আল্লাহ আল্লাহরুল কবুল করেন নাই এমন হয় নাই সুতরাং ইস্তেফারের এই ফজিলত আল্লাহ আমাকে দিয়েছেন ইমাম আহমেদ অবাক হয়ে গেলেন ইমাম আহমেদ যুবককে বললেন